এবার হাসপাতালের ল্যাবরেটরির দায়িত্বে থাকা ল্যাব অভিজ্ঞতা সম্পন্ন কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষজন। সিপাহীজলা ত্রিপুরা জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ল্যাবরেটরির দায়িত্বে থাকা ল্যাব অভিজ্ঞতা সম্পন্ন কর্মীদের বিরুদ্ধে স্থানীয় এলাকা থেকে অভিযোগ উঠেছিল যে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ল্যাবরেটরির দায়িত্বে থাকা ল্যাব অভিজ্ঞতা সম্পন্ন কর্মীরা প্রায় প্রতিনিয়ত হাসপাতালে সঠিক সময় আসেন না।
শুধু তাই নয়, হাসপাতালে চক্ষু চিকিৎসকও সঠিক সময়ে হাসপাতালে আসেন না। মঙ্গলবার সকাল নটায় সাংবাদিকরা কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সে অভিযোগের সত্যতা যাচাই করতে হাসপাতালে ছুটে গিয়ে দেখতে পান, সকাল নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ল্যাবরেটরির কক্ষ এবং চক্ষু চিকিৎসকের কক্ষ সম্পূর্ণ ফাঁকা। সকাল এগারোটা নাগাদ হাসপাতালের পুরনো বিল্ডিংয়ের অন্য একটি কক্ষে ল্যাব অভিজ্ঞতা সম্পন্ন এক মহিলা কর্মীকে দেখতে পেয়ে সাংবাদিকরা উনার কাছ থেকে তার জবাব চাইতে গেলে তিনি যা উত্তর দিয়েছেন তার সাথে ল্যাবরেটরির পক্ষের কোনো মিল নেই। অথচ তিনি জানিয়েছেন তিনি নাকি আজ সকাল নটায় হাসপাতালে এসেছেন এবং ওনার বিরুদ্ধে আনা অভিযোগগুলি সম্বন্ধে তিনি কিছুই জানেন না। যদিও এই হাসপাতালে হোমিওপ্যাথিক চিকিৎসক বেশ কিছুদিন আগে অবসরে গেছেন, কিন্তু এখনও পর্যন্ত দপ্তরের পক্ষ থেকে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসক আর দেওয়া হয়নি। স্থানীয় এলাকা সূত্রে জানা গেছে, হাসপাতালে medical in charge doctor Ishita Sinha দীর্ঘ অনেক বছর ধরে বেশ সুনাম ও দায়িত্ব সহকারে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, হাসপাতালে এমন দায়িত্বশীল একজন মেডিকেল অফিসার থাকা সত্ত্বেও কিভাবে ল্যাবরেটরি কক্ষের এবং চক্ষু চিকিৎসা কক্ষের এমন অবস্থা হয়? ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
দিদি, আপনি কি কাঞ্চনমালা পিএইচসিতে ল্যাবরেটরি দেখতে আসেন?
হুম।
আচ্ছা, আপনার বিরুদ্ধে এলাকা থেকে উম, এ, এলাকার বিভিন্ন জায়গা থেকে যে একটা অভিযোগ করতেছে, আপনি অফিসে নাকি ঠিক সময়ে মানে ঠিক টাইমে আসেন না আহ, প্রায় সময়। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখুন দাদা, এটা অ্যাকচুয়ালি আমার নলেজে নাই যে আমার পেশেন্ট আসে বা পেশেন্ট ঘুরে যায়, এরকম আমার নলেজে নাই।
হুম
আর আমরা তো অ্যাকচুয়ালি আমি এখানে দুইটা ল্যাব মেনটেন করি, ফার্স্ট অফ অল।
হুম হুম
সেকেন্ড, আমাদের অনেক ক্যাম্প থাকে, যেমন এই গত দুই মাসের মধ্যে সুশাসন ক্যাম্প, তারপরে অনেকগুলো আয়ুর্বেদিক ক্যাম্প, মানে সব ক্যাম্পের মধ্যে ল্যাবটেক আমি একা, এখানে আমি একা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার সঙ্গে পার্মানেন্ট কোনো হেল্পিং হ্যান্ড হিসেবে কেউ নাই।
আজকে কয়টা নাগাদ এসেছেন?
আজকে নয়টা।
হুম, নয়টায় না? এই দশটা সাড়ে দশটা নাগাদ এমওআইসি ম্যাডামের সাথে আরেকজন ছিল। আমরা যখন যোগাযোগ করলাম, আপনি হসপিটালে বলেছেন যে আপনার আসতে দেরি হবে, তখন প্রায় হ্যাঁ দশটা বাজে।
আমার সঙ্গে তো আজকে কেউ যোগাযোগ করেনি।
না, আপনি নাকি কাকে বলেছেন যে আপনার আসতে দেরি হবে?
না না, আমি অ্যাকচুয়ালি প্রত্যেকটা পিএইচসিতে এখন মানে একটা ল্যাবের, যেমন আমি ল্যাব টেকনোলজিস্ট, ঠিক আছে?
হুম হুম
সো আমি যতটা মানে ল্যাবের ব্যাপারটা স্পেশালি আমরা দেখি।
হুম হুম
তো এমনিতেই এ বাদেও আমাদের এখন সবগুলি সাব সেন্টারে একটা ল্যাবের ব্যবস্থা আছে, তো ওই হিসাবে আমাদের এমসিএসও একটা ল্যাবের ব্যবস্থা থাকে।
হুম হুম হুম।
তো ওই ওই হিসেবে আমি যখন অন্য কাজগুলো করি, যখন আমি ছুটিতে যাই বা যখন আমি ওই স্পুটামের প্রিপারেশন করি বা যখন আমি হেলথ ক্যাম্পে যাই, ওই সব সময় ওই সব সময় বা যখন আমাদের বন্ধ থাকে, ওই ব্যাপারগুলিতে আমাদের মানে অন্য একজন কেউ দেখে আর কি।
হুম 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 তো এলাকার যে অভিযোগগুলো আপনি কি বলবেন, এগুলো কি ভিত্তিহীন?
এগুলো দাদা আমার না, আমার আমার কানে এগুলি নেই, আমি এর আগে এগুলো আর শুনিনি, এজন্য আমি এটা নিয়ে আজকে কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, দিদির নামটা কি?
পারভিন আক্তার।